তো চলে আসলো আমাদের তেভাগা এক্সপ্রেস। এই সেই বট গাছ যেটা হচ্ছে সহজ পাঠে আছে। তো সামনে হচ্ছে এখানে আদিবাসী ডান্স দেখুন। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, রাজবাড়িটা কিন্তু এত সুন্দর, মানে খুব সুন্দর রাজবাড়িটা দেখুন, অস্বাভাবিক সুন্দর রাজবাড়ি। আর কালার করেছে আরো সুন্দর লাগছে। দেখুন এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কি কত সুন্দর মূর্তি। দেখুন পুরো নদীর ওই পারে আপনার পুরো কাশ ফুলে ভর্তি একদম এখান থেকে এই অবধি। তো এটা হচ্ছে আপনার শান্তিনিকেতনের ফেমাস Sonajhuri Haat. Good morning. তো টাইম হচ্ছে এখন সকালের 6:30, আর আমি আছি আজকে গাজল স্টেশনে। আর আজকে আমি যাব হচ্ছে গাজল থেকে বোলপুর Santiniketan. বোলপুর Santiniketan যাওয়ার জন্য আমি গাজল থেকে বোট করব ট্রেন নাম্বার 13162 তেভাগা এক্সপ্রেসে, যেটা গাজল থেকে আমি বোট করতে পারবো, যেটা যায় আপনার বালুরঘাট থেকে কলকাতা অবধি। তো গাজল স্টেশনে এখন দাঁড়িয়ে আছে আপনার শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস, দেখুন। আর আমাদের ট্রেন ঠিক এর পরে 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো আমার প্রায় অনেক দিনেরই ইচ্ছা যে বোলপুরে যাব, মানে রবীন্দ্রনাথের জায়গাতে। তো আমি ফার্স্ট যাচ্ছি, এর আগে আমার যাওয়া হয়নি, তাই জন্য আমি খুব এক্সাইটেড বোলপুর যাওয়ার জন্য। তো ট্রেনের অ্যানাউন্স করে দিয়েছে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে আমাদের তেভাগা এক্সপ্রেস। তো চলে আসলো আমাদের তেভাগা এক্সপ্রেস। তো এসির কোচ আমাদের পড়েছে পিছন দিকে। তো আমি এখন বসে পড়লাম আমার সিটে।
আমি বুক করেছিলাম আপনার এই তেভাগা এক্সপ্রেসের সিসি কোচে। দেখুন কিছুটা এই টাইপের কোচের ইন্টেরিয়ার, আপনার সিটগুলো এই টাইপের, মানে এটা পুরানা আগেকার দিনে যে সিসি কোচ ছিল ঠিক আপনার সেই টাইপের কোচগুলো। চার্জিং পোর্ট হচ্ছে ঠিক আমার পিছনে দেখুন, সিটের এখানে আপনার এখানে চার্জিং পোর্ট আছে। আমার চার্জিং পোর্ট হচ্ছে ঠিক এইখানে। আর লেগ স্পেসের কথা যদি বলি, লেগ স্পেস কিন্তু বেশ ভালো লেগ স্পেস। দেখুন সিটের কম্বিনেশন হচ্ছে 2x3, এখানে তিনটা আর এখানে হচ্ছে দুটো। আর জানলাতে এরকম কার্টেন আছে। আর লাগেজ রাখার হচ্ছে খুব সুন্দর জায়গা আছে, যেরকম শতাব্দীতে হয় সেরকমই আপনার লাগেজ রাখার জায়গা দেখুন খুব সুন্দর। ইন্টেরিয়ারটা বেশ ভালো দেখুন। আর কোচটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কোচ। সামনে আপনার টেবিলও আছে, এখানে যেরকম শতাব্দীতে থাকে সেই রকমই বোতল হোল্ডার, এটা ম্যাগজিন হোল্ডার। আর একটু পুরানা কিন্তু নোংরা না, বেশ পরিষ্কার বেশ। এই ট্রেনের এই সিসি কোচের ইন্টেরিয়ার কিন্তু আমার বেশ ভালোই লাগলো। ট্রেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এরপরে আপনার ওয়াশরুমের কন্ডিশনটা দেখবো যে ওয়াশরুমের কন্ডিশনটা কেমন আছে এই ট্রেনের সিসি কোচের। আমরা এখন গাজল থেকে একলক্ষীর দিকে যাচ্ছি। আর এখানে দেখুন প্রচুর আমের বাগান, কি সুন্দর লাগছে আমের বাগানগুলো। তো আমার গাজল থেকে বোলপুর অবধি এই ট্রেনের যে সিসি কোচে আমি বুক করেছি তার ফেয়ার লেগেছে আপনার 365 টাকা। আর এই ট্রেনে আরও কমে যাওয়া যায়, মানে 2S এর ভাড়া হচ্ছে মাত্র 100 টাকা গাজল থেকে আপনার বোলপুর অবধি। স্লিপারে ভাড়া হচ্ছে এর 170 টাকা। আর আরেকটা কোচ আছে সেটা হচ্ছে থার্ড এসি, থার্ড এসিদের ভাড়া হচ্ছে 515 টাকা। আর গাজল থেকে এই ট্রেনে ছাড়ার টাইম হচ্ছে 6টা বেজে 55 মিনিট, আর বোলপুরে পৌঁছানোর টাইম হচ্ছে সকাল 11টা বেজে 17 মিনিট। মানে গাজল থেকে সকাল 6টা বেজে 55 মিনিটে ছাড়ে, আর বোলপুরে পৌঁছানোর টাইম হচ্ছে সকাল 11টা বেজে 17 মিনিট, মানে মোটামুটি ওই ধরুন 4 ঘন্টার মতো জার্নি এই ট্রেনে। আর বালুরঘাট থেকে এই ট্রেনে ছাড়ার টাইম হচ্ছে 5টা বেজে 45 মিনিট, আর কলকাতাতে পৌঁছানোর টাইম হচ্ছে দুপুর 2টো বেজে 15 মিনিট। তো এটা খুব পপুলার ট্রেন বালুরঘাট থেকে কলকাতা যাওয়ার জন্য, মানে ডে ট্রেন, দিনে দিনে আপনারা পৌঁছে যাবেন। বেশ পপুলার এই ট্রেনটা, মানে দিনে দিনে পৌঁছানোর জন্য বালুরঘাট থেকে কলকাতা অবধি একদম বেস্ট ট্রেন। তো আমরা এখন ঢুকছি মালদা স্টেশনে। ট্রেন আমাদের মোটামুটি অন টাইমেই আছে। আর এটা হচ্ছে আপনার জেনারেল কোচ, 2S coach.
তো এই ট্রেনের যদি কোচ কম্বিনেশনের কথা বলি তাহলে এটাতে আছে আপনার 5টা জেনারেল, 7টা 2S, একটা সিসি, আর 3টে আছে আপনার থার্ড এসি কোচ। তো আমি এখন চলে আসলাম আপনার এই তেভাগা এক্সপ্রেসের সিসি ক্লাসের ওয়াশরুমের ভিতরে। তো ওয়াশরুমের কন্ডিশন আপনাদের দেখ। তো এক ওয়াশরুমটা একদম ছোট, এখানে দেখুন একটা বেসিন আছে, এখানে আপনার জল পড়ে, এখানে সাবান আছে, সাবানও ঠিকঠাক আছে। এটা হচ্ছে আপনার মিরর, মিররটা পুরো ক্লিন। আর এটা হাই কমোডের ওয়াশরুম, কোমরটা বেশ পরিষ্কার। এখানে একটা ফ্যান আছে আর ফ্রেশনারও আছে। ওভারঅল ওয়াশরুমের কন্ডিশন কিন্তু বেশ ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন একদম, কোনো গন্ধ বাজে স্মেল নেই। আর বাইরে দেখুন এরকম একটা বেসিন আছে, তাই বাইরের বেসিনটাও বেশ পরিষ্কার। তো খাবার বলতে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চাউমিন, এখন সেটাই খাবো। এই ট্রেনে তো কোনো খাবার ইনক্লুড নেই, সে কারণে বাড়ি থেকে চাউমিন নিয়ে এসেছি, সেটাই খাবো। তো যাওয়ার সময় আছে আপনার শতাব্দী এক্সপ্রেস, সেখানে খাবার পাবো, এই ট্রেনে কোনো খাবার নেই। বাড়ি থেকে চাউমিন এনেছি, এখন চাউমিনই খাবো। তো আমরা এখন পার করছি আপনার ফারাক্কা ব্যারেজ। তো ফারাক্কার পরে আর 3টা স্টেশন আছে, তারপরে আসবে আপনার বোলপুর। এটা হচ্ছে হাওড়া জামালপুর বন্দে ভারত 22309। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম শান্তিনিকেতনে। মোটামুটি আপনার 15 মিনিটের মতো ট্রেনটা লেট করলো। তো এবার এখান থেকে টোটো করব, টোটো করে পুরোটা ঘুরবো। মোটামুটি 3 ঘন্টার মতো টাইম পাবো। টোটো বলে রেখেছি, একজনের চেনা পরিচিত ছিল, তো তার মাধ্যমে টোটোকে বলে রেখেছি, স্টেশনের বাইরেই দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে আপনার টোটো স্ট্যান্ড, এখান থেকে প্রচুর টোটো পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের টোটো আজকে। তো এখন বসে পড়েছি টোটোতে। এবার প্রথমে আমরা যাচ্ছি Visva-Bharati University ক্যাম্পাসে। আজকে আমার সাথে আছে জয়দীপ। কিরে, তোর শান্তিনিকেতন কি প্রথম, ফার্স্ট টাইম?
Santiniketan আজকে প্রথম।
তো আমরা দুইজনে আজকে শান্তিনিকেতনে যে ডে ট্যুর করব।
তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে বোলপুরের মেন শহর দিয়ে যাচ্ছি। দেখুন আমরা এখন ক্যাম্পাসের মধ্যে ঢুকে গেছি, ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে। তো এগুলো হচ্ছে আপনার ইউনিভার্সিটির এক একটা ডিপার্টমেন্ট। এটা হচ্ছে আপনার বিদ্যা ভবন, জাপানি বিভাগ। তো এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে আপনার জাপানি বিভাগ। আজকাল হচ্ছে আপনার এগুলোর ভিতরে কোথাও ঢুকতে দেয় না, জাস্ট ক্যাম্পাসের বাইরেই ঘুরতে হবে। তো এই যে মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠে হচ্ছে আপনার পৌষ মেলা হয়।
ডিসেম্বরের 23 তারিখ থেকে আরম্ভ হয়।
পৌষ মেলা শুরু হবে ডিসেম্বরের 23 তারিখ থেকে।
এগুলো বয়েজ হোস্টেল।
তো এটা হচ্ছে আপনার বয়েজ হোস্টেল।
আজকের বিল্ডিংটা হচ্ছে মেন অফিস Visva-Bharati, এটার নাম হচ্ছে সেন্ট্রাল অফিস।
আচ্ছা,
ভর্তি টর্তি যে কোনো ব্যাপারে মেন অফিস হচ্ছে এটা, এটার নাম হচ্ছে সেন্ট্রাল অফিস।
তো সামনে যে অফিসটা, এটা হচ্ছে আপনার মেইন অফিস, ভর্তি ভর্তি এখানেই নেওয়া হয়। এটা হচ্ছে আপনার লাইব্রেরি বিশ্বভারতীর।
ক্লাস 1 থেকে 4 অব্দি গাছের নিচে ওপেন ক্লাস হয়।
ও
ভিতরে দেখুন একটা বেদি করা আছে, দেখুন এই ফাঁক দিয়ে
হ্যাঁ, দেখা।
বেদিটার মধ্যে টিচার বসে, তার আশেপাশে বাচ্চারা নিজে নিজের আসন নিয়ে এসে গাছের নিচে ওপেন ক্লাস হয় ক্লাস 1 থেকে 4 অব্দি।
ও
এটার নাম হচ্ছে আনন্দ পাঠশালা, ঠিক আছে।
আচ্ছা,
আর এর ভিতরে আছে আম্রকুঞ্জ এবং বকুলকুঞ্জ। যেখানে আম গাছ বেশি আছে সেই জায়গাটার নাম হচ্ছে আম্রকুঞ্জ, আর যেখানে বকুল গাছ বেশি আছে সেই জায়গাটার নাম হচ্ছে বকুলকুঞ্জ। এই আম্রকুঞ্জ এবং বকুলকুঞ্জের মধ্যে এইভাবেই গাছের নিচে এরকম করে একটা করে বেদি করা আছে, ইট দিয়ে ঘেরা আছে, ছোট ছোট নুড়ি পাথর দেওয়া আছে।
আচ্ছা
ওখানে ক্লাস 5 থেকে 11 অব্দি গাছের নিচে ওপেন ক্লাস হয়, ক্লাস 5 থেকে 11 অব্দি। আচ্ছা, সামনে যে বট গাছটা দেখছেন, এই বট গাছটা আনুমানিক বয়স হচ্ছে 200 বছরের ওপর।
আচ্ছা,
জায়গাটার নাম হচ্ছে তিন পাহাড়। আর এখান থেকে বসে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখেছিলেন, যেটা দেখবেন সহজ পাঠ বই আছে দেখবেন। এটা হচ্ছে এই রাস্তা দিয়ে বাজারে বিক্রি করতে যেত।
হ্যাঁ, এই যে এই সেই বট গাছ যেটা হচ্ছে সহজ পাঠে আছে।
আর এখান থেকে বাড়িটার মিডিলে তাল গাছ, বাড়িটার নাম হচ্ছে তাল বট, এটার নাম হচ্ছে তাল।
ও এই দেখুন, এই যে বাড়িটার এখানে দেখুন এই তাল গাছ। এই তাল গাছটা উদ্দেশ্য করেই রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছিল, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, এই গাছটাকে উদ্দেশ্য করে।
আর পোস্ত মায়ের
এটা হচ্ছে আপনার উপাসনা গৃহ রবীন্দ্রনাথ ঠাকুরের।
একটা সামনে যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম santiniketan বাড়ি।
আচ্ছা।
বাড়িটার নাম হচ্ছে santiniketan গৃহ। ঠিক আছে, বাড়িটা দেখুন সব ধর্মের সমন্বয়ে বানানো আছে। তিনটে মডেলে বাড়িটা বানানো আছে। সামনে একটা দেখুন গির্জা টাইপের, পেছন দিকে যদি যান তাহলে মন্দির টাইপের, আর এদিকে কোনাতে দেখুন
এটা হচ্ছে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম বাড়ি, আর তার পাশেই হচ্ছে আপনার উপাসনা গৃহ। এইটা এই মাঠে হচ্ছে প্রথম পৌষ মেলা শুরু হয়েছিল।
এটা হচ্ছে মেন জায়গা santiniketan সূর্য সেখানে আছে।
তো এটা হচ্ছে আপনার ছাতিমতলা। তো এখান থেকেই তৈরি হয়েছিল আপনার ইউনিভার্সিটি। 5টা স্টুডেন্টে প্রথমে তৈরি হয়েছিল, তারপরে ধীরে ধীরে বড় হয়েছে। আর সামনে হচ্ছে আপনার মিউজিয়াম। তো এটা হচ্ছে আপনার মিউজিয়াম। এখানে হচ্ছে দেখুন, এখানে হচ্ছে আপনার ভিজিটরের হচ্ছে 100 টাকা করে অ্যাডাল্টের জন্য। তো মিউজিয়ামের ভিতরে কোনো ক্যামেরা বা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কিছু অ্যালাউ নেই, সেই জন্য সোজা যাব নেক্সট স্পটে।
ওকে ধরেছে আর একটা লম্বা করে
তো এই আর্টটা হচ্ছে আপনার সাঁওতালিদের লাইফস্টাইল, সেটাকে বেস করে বানানো। এটা হচ্ছে আপনার কলা ভবনের মেন গেট। তো এটার সামনেরটা হচ্ছে সঙ্গীত ভবন এবং নৃত্য ভবন।
বাঁদিকে এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি।
তো আমি এখন দাঁড়িয়ে আছি দেখুন অমর্ত্য সেনের বাড়ির ঠিক সামনে। এটা হচ্ছে আপনার অর্থনৈতিক গবেষণা কেন্দ্র, আর এটা হচ্ছে আপনার কম্পিউটার বিভাগ।
এগুলো সব ডিপার্টমেন্ট আছে।
এগুলো সব আপনার কোয়ার্টার। তো আমরা এখন ঢুকলাম সৃজনী শিল্প মেলার ভিতরে। তো এখানে বিভিন্ন ধরনের আর্ট আছে, মানে শিল্প। কি রে, Santiniketan এসে কেমন লাগছে তোর?
দেখতে তো সব পরিবেশ ভালোই।
হ্যাঁ, জায়গাটা কিন্তু বেশ মানে শান্তশিষ্ট জায়গা, বেশি আওয়াজ টাওয়াজ গাড়ি ঘুড়ির আওয়াজ নাই, খুব শান্ত জায়গা, নিরিবিলি জায়গা যেটা বলা যেতে পারে। আমরা এখন ঢুকছি পুতুল ঘরে। দেখুন এটা হচ্ছে পুতুল ঘর। এখানে দেখুন কি সুন্দর বাঁশি বাজাচ্ছে লোকটা। তো এখানে অনেকগুলো শিল্প বা আর্ট এখানে আছে। দেখুন শিল্প মেলাটা খুব সুন্দর, অবশ্য অবশ্যই এখানে ভিজিট করবেন। আর টিকিট এখানে নিল 30 টাকা করে অ্যাডাল্টের জন্য, আর ফটোগ্রাফির জন্য মোবাইল যদি থাকে ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য কোনো চার্জ নেই।
তো সামনে হচ্ছে এখানে আদিবাসী ডান্স, দেখুন দেখুন এখানে হচ্ছে ডান্স করবি না?
না, ডান্স করবো।
তো যেই যাচ্ছে ওখানে, বিশেষ করে মহিলারা ওখানে গিয়ে আপনার ডান্স করছে, দেখুন সুন্দর ডান্স। সামনে দেখুন কি সুন্দর পুকুর, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। বাড়িগুলোতে দেখুন কি সুন্দর আর্ট করা আছে। তো দেখুন এখানে হচ্ছে একটা পালকি রাখা আছে, সুন্দর বাঙালি বধূর যে বিয়ে হয় সেই রকম একটা শিল্পকলা তৈরি করা আছে। তো এখন ঢুকছি এই ঘরগুলোর ভিতরে। তো ঘরটা কিছুটা আপনার এই টাইপ। তো ভিতরে আপনার বাড়ির মডেল তৈরি করা আছে, এখানকার ঘরগুলো কীরকম হয় সেইটা এখানে দেখানো হয়েছে। আর ঘরে ঢোকার সময় আপনার জুতা খুলে ঢুকতে হবে, তো এক্সট্রা কোনো টিকিট নেই, ওই এন্ট্রি টিকিট দিয়েই সব কিছু হয়ে যাবে। এবার মেলা থেকে আমরা যাব নেক্সট স্পটে, এটাই রাজবাড়ি। তো আমি এখন চলে আসলাম শান্তিনিকেতনের দেখুন সুরুল রাজবাড়ির ভিতরে। রাজবাড়িটা কিন্তু খুব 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 সুন্দর। তো এইখানে আপনার খুব পুরনো একটা দুর্গাপূজা হয়, মোটামুটি 200 না 300 সাল পুরানো একটা দুর্গাপূজা। আর রাজবাড়িটা কিন্তু এত সুন্দর, মানে খুব সুন্দর রাজবাড়িটা, দেখুন অস্বাভাবিক সুন্দর রাজবাড়ি। আর কালার করেছে আরও সুন্দর লাগছে, একদম আপনার বেঙ্গলি স্টাইলের রাজবাড়ি। তো রাজবাড়ি দেখে এখন বেরিয়ে পড়েছি। রাজবাড়িটা কিন্তু সত্যি খুব ভালো ছিল। এটা হচ্ছে আপনার ইকো পার্ক। তো এখন চলে আসলাম আমার কুটিরে। দেখুন এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কি কত সুন্দর মূর্তি, দেখুন সামনে এখানে আছে আপনার প্রদর্শনী কক্ষ, আর ওদিকে আছে কোপাই নদী।
তো প্রদর্শনী কক্ষ দেখলাম, দেখে এখন যাচ্ছি কোপাই নদীর দিকে, কোপাই নদী দেখতে। তো এদিকে আপনার এদিকে রাস্তা আছে, এদিক দিয়ে এসে সামনে যাচ্ছি আপনার কোপাই নদী দেখতে। তো এখানে দেখুন পুরো কাশফুলে ভর্তি, দেখুন পুরো নদীর ওই পারে আপনার পুরো কাশফুলে ভর্তি একদম এখান থেকে এই অবধি দেখুন। তো এখন আমার কুটির দেখার পরে এবার আমাদের মনে হয় লাস্ট সাইট সিন পয়েন্ট, সেটা হচ্ছে আপনার Sonajhuri Haat. তো এইখানে একটা শপ আছে, এখানে বেশ সুন্দর সুন্দর আপনার হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট আছে, বেশ সুন্দর সুন্দর। তো এটা হচ্ছে আপনার শোরুম। তো এখানে একটা দেখুন বুদ্ধ মন্দির আছে, এটা হচ্ছে আপনার প্রকৃতি ভবন। তো আমি এখন পৌঁছে গেলাম সোনারঝুরির হাটে। এই হাটটা আপনার বুধবারে থাকে বন্ধ, বাকি শনি রবিবারে হচ্ছে আপনার বেশ বড় আকারে বসে, আর বাকি ডেলি খোলা থাকে। বাট আজকেও বেশ অনেক কিছুই আছে জিনিস দেখুন। তো এটা হচ্ছে আপনার শান্তিনিকেতনের ফেমাস সোনারঝুরির হাট। তো এখানে সোনারঝুরি হাট থেকে কিছুটা শপিং করে নিলাম, পার্স টার্স নিয়ে নিলাম বাড়ির লোকেদের জন্য। Santiniketan জায়গাটা খুবই ভালো লাগলো। এখানে এরপরে আর একদিন এসে থাকবো যাতে সব কিছু দেখতে পারি। দেখার যে খুব বড় বড় জায়গা আছে সেরকম না, কিন্তু যদি বেঙ্গলি কালচার যদি এনজয় করতে হয় আর বেঙ্গলি ফুড, বাংলা কালচার আর বাংলা খাবার যদি এনজয় করতে হয়, তাহলে অবশ্যই প্রত্যেকটা বাঙালির শান্তিনিকেতনে আসা অবশ্যই জরুরি। খুব খুব সুন্দর জায়গা আর খুব শান্ত, আর পরিবেশটা খুবই সুন্দর।
হয়েছে? হ্যাঁ, ঘুরুন ঘুরুন।
তো এখান থেকে এই মালাগুলো নিলাম, 100 করে নিল। কিছু না কিছু তো মনে হয় আপনার ঠকলামই, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা ছেলে মানুষ আর কি দাম দর করতে পারবো। তো মেলাতে এখন এখান থেকে খাচ্ছি দই লস্যি, 40 টাকা করে, বেশ ভালো দই লস্যিটা। এটা দেখুন, এটা হচ্ছে আপনার শুটিং পয়েন্ট, এখানে সুন্দর শ্যুট হয়, বাংলা সিনেমার শ্যুট টুট হয়। তো এটা হচ্ছে আপনার রেল স্টেশনের ঠিক পাশে রেল মিউজিয়াম। সামনে দেখুন এটা তেভাগা এক্সপ্রেস, এটা সোজা গাজলে যাবে, যেটাতে এসেছিলাম সেটাই। টাইমের জন্য এটাতে টিকিট করিনি, কিন্তু এটাতে টিকিট করলে ভালো হতো, একদম সোজা গাজলে পৌঁছে যেতাম, আবার মালদা থেকে বাসে যেতে হবে।
তো আমি এখন চলে আসলাম আপনার স্টেশনে। ফাইনালি Santiniketan ঘোরা হয়ে গেল, ডে ট্যুর কমপ্লিট। এবার এখান থেকে ধরবো শতাব্দী এক্সপ্রেস, যার নাম্বার হচ্ছে 12041। শতাব্দী এক্সপ্রেস ধরে আমি নামবো মালদাতে, তারপরে মালদা থেকে বাসে করে যাব গাজল। তো এখন বসে পড়লাম শতাব্দী এক্সপ্রেসে আমার সিটে C4-এ। ট্রেন হচ্ছে মোটামুটি আধা ঘন্টার মতো লেটে এসেছে বোলপুরে, আর বোলপুর স্টেশন থেকে ছেড়েও দিল আমাদের ট্রেন এখন। তো বোলপুর থেকে ছাড়ার পরে আমার ফুড ইনক্লুড ছিল শতাব্দী এক্সপ্রেসে, তো খাবার দিয়েছে। তো বোলপুর থেকে মালদা অবধি শুধু আমার বিকেলের নাস্তাই পাওয়া যাবে। তো নাস্তাতে দিয়েছে আপনার কচুরি, স্যান্ডউইচ, তারপর একটা বিকাজির একটা চিড়া ভাজা, এটা একটা nuts, milk and nut coconut ফ্লেভারের সস, আর চায়ের হচ্ছে কিট। আর টিকিটের ফেয়ার পড়েছে আমার হচ্ছে, তো মালদা থেকে বোলপুরে আমার টিকিট ফেয়ার পড়েছে শতাব্দী এক্সপ্রেসে 650। এর মধ্যে ক্যাটারিং চার্জ হচ্ছে 90 টাকা। 90 টাকার মধ্যে এই নাস্তাই আছে, আর তেমন কিছু নাই। আমি যদি ফুড ইনক্লুড না করতাম তাহলে আমার পড়তে হচ্ছে 560 টাকা। ফুড এমন কিছু নাই, ফুড যদি আমি ইনক্লুড নাও করতাম তাও হতো। তো এখন খাচ্ছি আপনার ট্রেন নাম্বার 12041। হ্যাঁ, এটা ট্রেন নাম্বার হচ্ছে 12041, 12042 না, 12042 যেটা সেটা এনজিপি টু হাওড়া, আর 12041 যেটা সেটা হাওড়া টু এনজিপি। তো এই ট্রেনের এখন নাস্তাতে যেটা দিয়েছে তার মধ্যে খাচ্ছি স্যান্ডউইচ, মোটামুটি খেতে, সাথে চা দিয়েছে। ঠিক আছে, চাটা কেমন?
চা বেশ একটু পাতলা পাতলা তেমন হয় একটু।
তুই তো চা খাস না, আবার এই ট্রেনে খাচ্ছিস। ব্রেডটা ঠিকঠাকই আছে, খারাপ না। তো এই নাস্তার মধ্যে যে মিল্ক অ্যান্ড নাটটা দিয়েছিল সেটা হচ্ছে সব থেকে ভালো, তো খেতে অনেকটা প্রোটিন বারের মতো। কোচের যদি ভিতরে ইন্টেরিয়রের কথা বলি তাহলে ভিতরের ইন্টেরিয়রটা বেশ পুরানা, দেখুন ব্লু কালারের একদম সিটগুলো পুরো নোংরা নোংরা।
এখানে হচ্ছে আপনার 3x2 seat. আর কোচটা দেখুন একদম পুরনো কোচ, মানে মনে হচ্ছে এই কোচটাই সিসি কোচ, মানে C4 এটাই পুরনো, কারণ এর আগে আমি ট্রাভেল করেছি এরকম পুরনো কোচ দেখিনি, পুরো পুরনো কোচ। আর কোচটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, একটু নোংরা নোংরাই। আর সাথে আপনার ওয়াশরুমটাও খুব একটা পরিষ্কার নয়, বেশ নোংরা। আসার সময় যে আমি তেভাগা এক্সপ্রেসে এসেছিলাম, তার যে সিসি কোচ ছিল সেটা এই শতাব্দী এক্সপ্রেসের তুলনায় ফার বেটার ছিল, মানে ওটাও পুরনো ছিল কিন্তু পরিষ্কার ছিল, একদম ছকছকা পরিষ্কার ছিল। পুরনো কোচ মানে ওল্ড কোচ ছিল, LHB কোচও ছিল না তাও। আর এই শতাব্দী এক্সপ্রেসের এই কোচটা, এর আমি ট্রাভেল করেছি অন্য কোচেও, কিন্তু এত নোংরা না, কিন্তু এই কোচটা কিন্তু বেশ নোংরা আর ওয়াশরুমটাও খুব নোংরা। এর তুলনায় তেভাগা এক্সপ্রেসে আসার সময় যেটা এসেছিলাম সেই সিসি কোচটা বেটার ছিল। তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব মালদাতে। মালদা নেমে আমি গাজোলে যাব বাসে করে। তো আজকে আমি এই শতাব্দী এক্সপ্রেসের জার্নির সাথে সাথে আমার শান্তিনিকেতনের একদিনের যে ডে ট্যুর ছিল সেই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আর তার সাথে সাথে এই যে জয়দীপ আছে, জয়দীপের কাছ থেকে ফিডব্যাক নিই যে শান্তিনিকেতনে একদিনের ডে ট্যুর কেমন লাগলো তো?
Santiniketan এ একদিনের ডে ট্যুর একটু মানে কি বলবো তাড়াহুড়োর মধ্যে ছিল, কিন্তু জায়গাটা
মানে আরো দেখার ছিল, খাওয়াও হয়নি, তাই না?
খাওয়া হয়নি। তো তুলনামূলক জায়গাটা অনেক শান্ত। আমাদের পশ্চিমবঙ্গের যে অন্যান্য স্টেটগুলো আছে সেগুলোর থেকে শান্তিনিকেতনের আশেপাশে সব পরিবেশ তুলনামূলক অনেক শান্ত।
আবার হয়তো আসতে হবে শান্তিনিকেতন, একদিনে থাকবো। তো আজকের এই ভিডিওটাকে করছি এখানেই শেষ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই অবশ্যই দাবাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট নতুন কোনো ভিডিওতে।